আজকের রেসিপিতে থাকছে চিকেন দিয়ে চুই ঝাল। আর চুই ঝাল দিয়ে যে কোনো রান্নাই অনেক বেশি মজা হয়, তার মধ্যে মাংস সবচেয়ে বেশি মজার হয়। খুলনা বাগেরহাট জেলার মানুষেরা তো মাংস খাওয়ার কথা চিন্তাই করতে পারে না চুই ঝাল ছাড়া। চুই ঝাল তাদের কাছে খুবই জনপ্রিয় একটি খাবার এবং এটা ঔষধি গুণে ভরপুর, যার জন্য যে কোনো মাংস রান্নায় চুই ঝাল ব্যবহার করলে মাংসের স্বাদ হয়ে যায় দ্বিগুণ এবং অসাধারণ স্বাদের। চুই ঝাল দিয়ে আজকে আমি দেশি মুরগি রান্না করেছি আর খেতে অসাধারণ হয়েছিল। এই হচ্ছে আসল চুই ঝালের গাছ। এই গাছটা খুব বেশি মোটা, যার জন্য এটা থেকে আসল চুই ঝালের স্বাদ পাওয়া যাবে। তো এই চুই ঝাল থেকে কেটে আমি কিছুটা এই মাংসে ব্যবহার করেছি আর বাকিটা কিভাবে সংরক্ষণ করেছি তার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারবে। এখানে মিডিয়াম সাইজের একটা মুরগি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর সম্পূর্ণ মুরগিটাই আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে পাঁচ সাত পিসের মতো আমি চুই ঝাল নিয়ে নিয়েছি। এর চেয়ে বেশি চুই ঝাল কিন্তু এই খাবারে অ্যাড করা যাবে না, চাইলে এর চেয়ে কমও অ্যাড করা যাবে, তবে এর চেয়ে বেশি হলে ফ্লেভারটা একেবারে স্ট্রং হয়ে যাবে। এবার রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দুইটার মতো পেঁয়াজ দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর যখন এরকম হালকা ব্রাউনি হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে বাকি মশলা। প্রথমে দিয়ে দিলাম দারুচিনি এলাচি দুই তিন টুকরা করে, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা এবং দুই চামচ পেঁয়াজ বাটা। সব কিছু দিয়ে একটুখানি তেলের সাথে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি স্পেশাল যে মশলা, সেটা হচ্ছে গরম মশলা, এটা আমি ঘরে তৈরি করেছি। জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি হাফ চামচ, দুই চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দুই চামচ মরিচ গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা খেতে ততটাই মজার হবে। যখন মশলাটা কষানো হয়ে যাবে উপর থেকে তেলটা ছেড়ে দেবে, ওই পর্যায়ে চুই ঝাল এবং মুরগির মাংসটা এর সাথে অ্যাড করে ভালোভাবে কষিয়ে নেব। তো প্রথমে আমি চুই ঝালটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি।
যে কোনো রান্নায় চুই ঝাল দেওয়ার কারণে যে আলাদা করে বেশি মশলা দিতে হবে এমনটা কিন্তু না। আমরা যেভাবে মাংস কিংবা মাছ বা মুরগি রান্না করে থাকি ওইভাবেই রান্না করব, তবে সাথে একটু চুই ঝাল অ্যাড করে দেবো ওই একই নিয়মে। চুই ঝাল দিয়ে রান্না করার আলাদা কোনো টেকনিক নেই বা টিপস নেই। তো মাংসগুলো দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। যখন নিচ থেকে লেগে লেগে যাবে আর একটু পানি থাকবে না, তো ওই পর্যায়ে মনে হবে ভালোভাবে কষানো হয়ে যাবে। আর কষাতে কষাতে মাংস কিন্তু লাল হয়ে যায়। যখন লাল হয়ে যায় ওই পর্যায়ে বুঝতে হবে যে মাংস খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এতে করে মাংস খেতে বেশি ভালো লাগবে। এবার এখানে আমি দুইটার মতো একটু আলু দিয়ে দিচ্ছি। তো এই রান্নায় আলু দিলে আমার কাছে খেতে ভালো লাগে, তবে কেউ চাইলে এখানে আলু স্কিপ করতে পারবে। দেশি মুরগিতে পাতলা একটু ঝোল আর হালকা একটু আলু থাকলে খেতে কিন্তু অসাধারণ হয়। তো আলুটা দিয়ে এবার আমি হালকা করে একটু কষিয়ে নিচ্ছি। দুই এক মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। তো হাতের কাছে গরম পানি থাকলে সেটা দিয়ে দেবে, এতে করে মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ডেকে বাকি রান্নাটা আমি করে নেব। চুলার আঁচটা এ পর্যায়ে একটু কমিয়ে তারপর রান্নাটা করে নেব। মাংসটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ রান্না করব। তো মাংসটা এ পর্যায়ে পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। আমি এই রান্নায় আগেই বলেছিলাম পাতলা পাতলা একটু ঝোল রাখবো, যার কারণে এই রান্নাটা খেতে অসাধারণ হয়েছিল। এবার দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছ সেই পাতলা ঝোলটা আমার হয়ে গিয়েছে। রান্নাটা এবার একেবারেই শেষ। চুলা থেকে নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ি দিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নেব। এবার তোমাদের একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এটা খেতে না দেখতেও অসাধারণ হয়েছিল। আর এ থেকে একটা চুই ঝালের স্ট্রং ফ্লেভার ছড়াচ্ছে। আর এই চুই ঝালটা খাবারের সময় একটু চিবিয়ে খেলে মুখে কিন্তু অসাধারণ ঝাল লাগে, খেতে কিন্তু ভীষণ মজার। আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে। আমার মেয়ে তো রান্না দেখেই চুই ঝাল খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। যখন একটা নিয়ে মুখে দিল তখন ঝাল লেগেছে।